আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। তো এখনও নানির বাড়িতেই আছি, তো একটু বাহিরে যাচ্ছি, কিছু কেনাকাটা করব। আর হচ্ছে আমার ভাবি আছে আমার সাথে। ভাবি হচ্ছে মেয়েকে হচ্ছে ডাক্তার দেখাবে, এই জন্য হচ্ছে টুক বাজারে যাচ্ছি। ওইখানে হচ্ছে ডাক্তার দেখাবে আর আমিও কিছু কেনাকাটা করব, সেই জন্য হচ্ছে বেরোয়েছি। তো কি কি কেনাকাটা করি আর সারাদিন কি কি করি সেটাই আমি শেয়ার করব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ব্লগটা। তো চলে এসেছি ডাক্তারের এখানে। ভাবি হচ্ছে ডাক্তার দেখাচ্ছে, আমি এখানেই বসে আছি। মেয়ে হচ্ছে পানি খাচ্ছে, ওদিকে ভাবি হচ্ছে ডাক্তার দেখাচ্ছে। তো ওখানে হচ্ছে কথা বলছে, ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে।
এই যে আম্মু টাটা দেয়। ইন্দু ইন্দু ওয়াজ মোট এই ছোট মসজিদে ওয়াজ দিব।
জানি না।
মাইসে ছায়া দেখে
ওয়াজ না বিয়ার কইতারি।
মনে হয় বিয়ে কই দেব না, ওই বাড়ির এনে ইয়া বানছে,
মানে কি মেম্বার বাড়ি না কারো বাড়ি মনে হয় বিয়ার।
বিয়াই মনে হয়,
বিয়াই।
যা একটা গেট সামনে।
আমাকে তো
টাটা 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 দাও, টাটা দাও, টাটা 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 টাটা।
ছাড়ো। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে সেলোয়ার। সেলোয়ারের কাপড় শুধু কালো, জামাটা হচ্ছে ছাপা। এটা হচ্ছে আমার মেয়ের জন্য, এটা হচ্ছে ভাইয়ের মেয়ের জন্য, যেহেতু ছোট এই জন্য এক গজ আনা হয়েছে। আর আমার মেয়ের জন্য হচ্ছে 1.5 গজ আনা হয়েছে। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়। এখানে হচ্ছে খিচুড়ি নিয়েছি, খিচুড়ি খাওয়াবো মেয়েকে। আসো। কই রাইসা? রাইসা খাড়াও খাড়াও, এই যে এই যে এই যে এই যে, সুন্দর। হাসি দাও, হাসি। আয়ো, খিচুড়ি খাবা? তোমার লাগে লইছি, আসো। তুমি খাইবা, তোমার গাড়ি খাইবো, আসো। এটা জাল ছাড়া রাঁধছি তোমার লাইগা, আসো। পরবা দেখো, আস্তে আস্তে আসো।
হেন্দা না, এন্দা আসো। আম গরিটা। আরে আসো।